আজকের এই পুণ্যতিথিতে এবং এমন এক পুণ্যভূমিতে দাঁড়িয়ে কিছু বলার জন্য অনুরোধ যখন মহারাজ করলেন, তখন খুব ভালো লেগেছিল। আমার শ্রদ্ধা এবং নমস্কার পূজনীয় স্বামীজিদের, স্বামী মহাপ্রজ্ঞানন্দজি এবং স্বামী উমানন্দজিকে আমার প্রণাম জানাই। জয়তু স্বামীজি মহারাজ কি জয়, জয় শ্রীরামকৃষ্ণ দেব কি জয়। আমার আজকের বিষয় নির্ধারণ হয়েছে যে দক্ষিণ পূর্ব এশিয়াতে ভারতবর্ষের সাংস্কৃতিক উত্তরাধিকার কিরমভাবে রয়েছে, কারণ স্বামীজির আলোতে, স্বামীজির শিল্প চেতনার আলোতে সে বিষয়ে কিছু বলার জন্য। আসলে আমরা যারা শিল্প নিয়ে কাজ করছি, আপনারা যারা শিল্প সম্বন্ধে অবহিত হয়ে রয়েছেন, এবং আজকে একটা খুব সুন্দর ওয়ার্কশপও হলো এখানে, পিংলে পটচিত্রের উপরে যে ওয়ার্কশপ হলো, সেগুলো হলো ভারতের নিজস্ব ঘরানা। স্বামীজি খুব অনুপ্রাণিত করতেন এবং খুব পছন্দ করতেন যে যেটাতে বিদেশকে অনুকরণ না করে, পরানুকরণ না করে নিজস্ব ধারায় কিছু তৈরি করা। আমাদের এই পটচিত্র সেই নিজস্ব ধারারই একটি পরিচায়ক। সেটি আমাদের বাংলার পটচিত্র, যেটা আপনাদের কিছুক্ষণ আগে এখানে একটি ওয়ার্কশপ হলো। আমার বিষয়টা যেহেতু দক্ষিণ পূর্ব এশিয়া, এবং দক্ষিণ পূর্ব এশিয়া বললে যে দেশগুলোকে বোঝায় সেই দেশগুলো হচ্ছে Thailand, Cambodia, Indonesia, Malaysia, Laos, Vietnam, এই দেশগুলো। তো আরো আটটি দেশকে একত্রে এগুলোকে আসিয়ান বলা হয়। তো স্বামীজি শিল্পের ক্ষেত্রে শুধুমাত্র উনি মানে বস্তুবাদী শিল্প বা খুব বিশুদ্ধ রসবাদীর থেকেও স্বামীজি ভাবের ওপর খুব জোর দিতেন, যে তোমার মনের ভাবটাকে তুমি শিল্পের মাধ্যমে প্রকাশ করতে পারছো কিনা। ভগিনী নিবেদিতা থেকে শুরু করে আপনারা জানেন, যারা স্বামীজি শিল্প চেতনার সঙ্গে যুক্ত তারা জানেন, ওকাকুরার কথা জানেন। তারা অনেক মানুষ যারা স্বামীজির সঙ্গে যুক্ত ছিলেন, আমাদের নিবেদিতার সঙ্গে যুক্ত ছিলেন, নন্দলাল বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতা যখন অবন ঠাকুর আঁকলেন, তার মধ্যে শ্রী শ্রী মায়ের আদল আছে, আমরা খুব কম লোক জানি ভারত মাতা তার আদলে আঁকা হয়েছিল। আবার নন্দলাল বসু কামারপুকুর রামকৃষ্ণ মিশন, স্থাপত্য শিল্প তো শুধুমাত্র ছবি আঁকা নয়, শিল্প সবকিছুই যেটাই ক্রিয়েটিভ, যেটা আমার মন থেকে আমি উৎপন্ন করছি নতুন কিছু জিনিস, সেটা গান হতে পারে, নাচ হতে পারে, ভাস্কর্য হতে পারে, আঁকা হতে পারে, লেখা হতে পারে, এগুলো সব শিল্প।
তো সেরকম বহু শিল্পীকে স্বামীজি অনুপ্রাণিত করেছেন। স্বামীজির প্রতিটা কথা, স্বামীজির প্রতিটা চিন্তা, নিবেদিতা না থাকলে আমরা অজন্তা ইলোরার শিল্পগুলোকে জানতে পারতাম না। সেই জন্য স্বামীজি বলছেন যে শুধু তাই নয়, ওকাকুরা নয়, কুমার স্বামী, আনন্দ কুমার স্বামীকেও তিনি প্রবলভাবে অনুপ্রাণিত করেছেন। সুভাষচন্দ্র বসু, যার নামেই বোস হাউস ক্যাম্পাস, যার জন্য আপামর বাঙালির জীবনের অনেকটা বড় জায়গা, সেই সুভাষবাবুর গুরু ছিলেন স্বামীজি। তা আমি খুব দ্রুত, কারণ আমার পরের স্পিকারও রয়েছেন, আপনারা একটা ম্যাপ দেখতে পাচ্ছেন যে ভারতীয় প্রভাব, ইন্ডিয়ান ইনফ্লুয়েন্স কিভাবে সাউথ ইস্ট এশিয়ায় গেছিল। এই ভারতীয় প্রভাব কিভাবে পৌঁছলো আমি জানি না ম্যাপটা কতটা পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু এই প্রভাব থেকে এটি শুধুমাত্র কোনো আমরা কখনো কাউকে আক্রমণ করে আমার প্রভাবকে জোর করে চাপিয়ে দিইনি, ভারতবর্ষ কখনো তা করেনি। ভারত যেটা করেছে সেটাকে এখনকার আধুনিক যুগে একটা ইংরেজি শব্দ ব্যবহার করা হয় সফট পাওয়ার, কিন্তু সেই সফট পাওয়ারটা কি ছিল? সফট পাওয়ারটা ছিল আমাদের জ্ঞান, সফট পাওয়ারটা ছিল আমাদের শিল্প, সফট পাওয়ারটা ছিল আমাদের যে একটা বিশাল ঐতিহ্য, সাংস্কৃতিক ঐতিহ্য, সেটি ছিল ভারতের। স্বামীজি বলতেন যে এই যে বন্ডিংটা তৈরি হয়েছে, যে কারণে এশিয়ার বিভিন্ন দেশে গণেশের পুজো হয়, বিভিন্ন জায়গায় রামায়ণ লেখা হয়, বিভিন্ন দেশে মন্দির, যেটি আঙ্করভাটের মন্দির সেটি ভারতের বাইরের সব থেকে বৃহত্তর মন্দির। এগুলো যোগ হলো কি করে? এগুলো যোগ হলো তার একটা প্রধান কারণ সংস্কৃত ভাষা। থাই ভাষা যে তৈরি হয়েছে, থাই ভাষা তৈরি হয়েছে পালি, সংস্কৃত এবং তামিল ভাষা দিয়ে, সেই তিনটেকে মিলে থাই ভাষা তৈরি হয়েছে। তার ফলে সাউথ ইস্ট এশিয়া আসলে একটা মেল্টিং পয়েন্ট। আপনারা বহু মানুষ থাইল্যান্ড বেড়াতে যাই, কিন্তু খুব কম মানুষ জানি যে এই দেশটা আমাদের সভ্যতাকে প্রিজার্ভ করে, এই দেশটা আমাদের সাহিত্যকে প্রিজার্ভ করে। এগুলো আমরা কেউ জানি না, আলোচনাও করি না। এই যে মন্দিরটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্থাপত্যের সঙ্গে আপনারা পরিচিত, উড়িষ্যার স্থাপত্যের সাথে। যদি আমরা উড়িষ্যার মন্দিরের গঠন দেখি, এই সমস্ত মন্দিরে আপনি সেগুলো পাবেন। এই মন্দিরটা লাওসে, এর নাম, এটি মহেন্দ্র পর্বতের ওপর, লাওসের মহেন্দ্র পর্বতের ওপর শিবের মন্দির। সেই শিবের মন্দিরে রয়েছে হিন্দু দেবতা রয়েছেন, তার পরবর্তীকালে বৌদ্ধ ভাবও মিশে গেছে। এগুলি হচ্ছে ইন্দোনেশিয়ার ঠাকুর ঘর। এই মুহূর্তে আপনারা ছবিতে যেগুলো দেখছেন, যেটাকে আমরা অনেকটা তুলসী মঞ্চের মতন বলি, তুলসী মঞ্চটাকে যদি আপনি ঢেকে দেন ওপরে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়ায় বালির প্রত্যেকটা হিন্দু বাড়িতে বিরাট উঠোন। আমাদের যে উঠোন আগে থাকতো, এখন ফ্ল্যাট কালচারে উঠোন নষ্ট হয়ে গেছে, কিন্তু আমাদের গ্রামে এখনো উঠোন থাকে, সেই উঠোনটাকে ঘিরে এই ধরনের ছোট ছোট মন্দির করা হয়। তাদের জন্য জানেন, শুধুমাত্র দেবদেবতার জন্য নয়, আমাদের পূর্বপুরুষদের জন্য, পূর্বপুরুষকে সম্মান জানানোর জন্য। সেই জন্য এই যে কালচারাল সিভিলাইজেশন বা সাংস্কৃতিক ঐতিহ্যটা, এটা আমাদের মিলেমিশে রয়েছে। এখন আপনারা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা দেশের রামায়ণ আছে। আমার একটি বই আছে রামায়ণের পদচিহ্ন বলে, সেখানে আমি দক্ষিণ পূর্ব এশিয়ার আটটি দেশের রামায়ণ নিয়ে গবেষণা করেছি। এই অপূর্ব সুন্দর স্কাল্পচারটা, এই স্কাল্পচারটা ব্যাংকক ন্যাশনাল মিউজিয়ামে রয়েছে। যখন লক্ষ্মণ আর রামকে যখন যখন শেলবিদ্ধ করা হলো, সেই ঘটনাকে কেন্দ্র করে। সেই জন্য প্রখ্যাত একজন সাহিত্যিক এবং গবেষক ঐতিহাসিক দক্ষিণ পূর্ব এশিয়ার, তিনি বলতেন যে India gave the whole South East Asia its own culture. কত কতটা প্রাউড ফিল করা উচিত আমাদের অ্যাকচুয়ালি, যে আমাদের দেশ থেকে সমস্ত দেশে তাদের নিজস্ব সংস্কৃতির বীজটা বপন করে দেয়া হয়েছিল, সেটা শিল্পের মাধ্যমে, সেটা অন্যরকম আরো অনেক সভ্যতার মাধ্যমে। সেখানকার মন্দিরে, থাইল্যান্ডের এইটি যারা আপনারা গেছেন তারা অনেকে দেখেছেন, সুবর্ণভূমি এয়ারপোর্ট। আমরা আমাদের এয়ারপোর্টের কোনো সংস্কৃত নাম রাখিনি, থাইরা রেখেছেন, তাই জন্য সেই এয়ারপোর্টের নাম সুবর্ণভূমি। আর সেই সুবর্ণভূমি এয়ারপোর্টের মধ্যে একটি প্রায় এক কিলোমিটারের কম হবে, বাট হাফ কিলোমিটার জোড়া একটা বিশাল স্কাল্পচার রয়েছে, সেটা হচ্ছে আমাদের সমুদ্র মন্থনের। সারা পৃথিবীর মানুষ যখন সেখানে দাঁড়িয়ে ছবি তোলে, তারা যখন থাইদের জিজ্ঞেস করে এটা কিসের স্কাল্পচার, কারণ তারা তো জানে না, তখন তারা বলে এটা সেই তো রামায়ণ মহাভারত যেটা ভারত থেকে এসেছিল। আমার খুব গর্ব হয় সেটা শুনে, যে আমরা যেটা বলতে পারছি না ওরা সেটা বলছে। সেই জন্য সেই সব দেশগুলোতে আর্টের ক্ষেত্রে যদি বলি, অসামান্য অ্যাস্থেটিকনেস। স্বামীজি যেটা বলতেন, স্বামীজি দক্ষিণ পূর্ব এশিয়া হয়তো ডাইরেক্ট যাননি, কিন্তু স্বামীজি চীন এবং জাপান, স্বামীজি বলতেন প্রত্যেকটা যুবক যুবতীর উচিত একবার করে জীবনে অন্তত চীন এবং জাপান যেতে, তার কারণ তবে আপনারা বুঝতে পারবেন শিল্প নৈপুণ্য কত রকম ভাবে হতে পারে। এই রামচন্দ্রের মূর্তিটি, এটি ন্যাশনাল মিউজিয়াম ব্যাংককের সামনে রাখা আছে। এটি একটি সাড়ে পাঁচ ফুটের মূর্তি, থাই স্টাইলে তৈরি, ধনুর্ধারী রামায়ণ, রাম তিনি রয়েছেন। এবং সব থেকে ইন্টারেস্টিং, এর যে ওপরের যে ত্রিকোণ বোর্ডটা, তার মাঝখানে বসে রয়েছেন ব্রহ্মা, সেটা একটি বৌদ্ধ মন্দিরে। এই হচ্ছে সুখোথাইয়ের বিষ্ণু, বারোশো শতাব্দীর বিষ্ণু ব্রোঞ্জ স্কাল্পচার, আপনারা দেখলে পরিষ্কার বুঝতে পারছেন দাক্ষিণাত্যের চোলা ব্রোঞ্জের প্রভাব তার উপর রয়েছে। অসংখ্য কৃষ্ণ, সূর্য। কিছুদিন আগে আমি গেছিলাম সিথেপ বলে একটি জায়গা আছে, সেই সিথেপের সূর্য মন্দিরে। থাইল্যান্ডের শ্রীথেপ এখন ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই শ্রীথেপ কথাটি এসছে শ্রীদেব থেকে। সেটি কার মন্দির? সেটি সূর্যের মন্দির। সেটি কোন শতাব্দীর? Six century. এই গণেশ যে বসে রয়েছেন ইনি জাভার, ইন্দোনেশিয়ার জাভার গণেশ। হরিহর থেকে রাম, সীতা, পুরাণ, এই সমস্ত দেশগুলো স্বামীজি যে বলেছিলেন যে তুমি নতুনের দিকে এগোতে পারবে, কিন্তু তুমি পুরনোকে অবশ্যই শ্রদ্ধা করবে। পুরনোকে শ্রদ্ধা করে নতুনকে নিয়ে তুমি আরো অনেক উঁচু জায়গায় উঠতে পারবে। আমার মনে হয়েছে কোথাও না কোথাও এরা সেইটা বোধহয় ফলো করে, সেই জন্য তাদের পুরাণ থেকে শুরু করে আমাদের ভারতীয় পুরাণগুলোকে তারা নিজস্ব ভাষায়, এটি ক্যাম্বোডিয়ার মন্দিরের একটি ইন্দ্র এবং ইন্দ্রের ছবি, মানে স্কাল্পচার, পাথরের ভাস্কর্য। আর এটি হচ্ছে ইন্দ্র এবং ইন্দ্রাণী, ন্যাশনাল মিউজিয়াম ব্যাংককে ব্রোঞ্জের ওপরে করা। এই অপূর্ব ভাস্কর্যগুলো সেইগুলোর। এই হচ্ছে ব্রহ্মা, ত্রিমুখী ব্রহ্মার পূজা আমাদের দেশে আমরা করিনি, তার অনেক পৌরাণিক ঘটনা আছে তারা হয়তো, কিন্তু আমি অবাক হয়ে দেখেছিলাম যে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলিতে ব্রহ্মার পূজা হয় এবং মানে যে কোনো মল থেকে শুরু করে বিজনেসের ক্ষেত্রে বলুন, স্কুল কলেজ বলুন, প্রত্যেকটির বাইরে ব্রহ্মার পূজা ঘরের ভিতর হয় না, ব্রহ্মার পূজা হয় ঘরের বাইরে। এই ব্রহ্মা মূর্তি থাইল্যান্ডের। এই প্রত্যেকটা দেশের বলছিলাম আপনাদেরকে যে তাদের নিজস্ব রামায়ণ আছে, রামাকিয়েন থাইল্যান্ডের রামায়ণের নাম, ইন্দোনেশিয়ার রামায়ণ কাকাবিন, মালয়েশিয়ার হিকায়েত সেরি রামা, এরকম প্রত্যেকটা, ক্যাম্বোডিয়ার থিরির রামাকীর্তি। এই অসাধারণ ভাস্কর্য এরা তৈরি করেছিল। এই দিকের যে ছবিটি যেখানে একটি রথের মতন প্যাগোডা দেখা যাচ্ছে, সেটি তৈরি হয়েছিল রাম রাজা নবমের মৃত্যুতে থাইল্যান্ডে। তারা এখনো রাজাকে নবম রাম, দশম রাম বলে অভিহিত করেন এবং তারা বিশ্বাস করেন যে বিষ্ণুর রূপ হিসাবে তিনি এসছেন এবং সেই জন্য তিনি বিষ্ণু লোকে ফিরে যাবেন। সেই জন্য সমগ্র তার যে ক্রিমেশন গ্রাউন্ড, মানে যেখানে তাকে দাহ করা হয়েছে, সেই দাহ করার জায়গাটিকে তারা পুরাণ মতে তৈরি করেন। আমি অবাক হয়ে দেখেছি আর্ট কলেজে গিয়ে, আর্ট কলেজের শিল্পীদের সামনে আমাদের পুরাণকে থাই ভাষায় অনুবাদ করে লাগিয়ে দেওয়া হয়েছে যে তোমরা এটা পড়ো, পড়ে মনের ভাবটাকে প্রকাশ করো, এবং তারাই বিষ্ণু লোক তৈরি করেছিলেন। আমি নিজে সেই ঘটনার সাক্ষী, দু হাজার সতেরোতে আমি দেখেছি কিভাবে বিষ্ণু লোকে, এবং যেহেতু বিষ্ণুর স্ত্রী অন্নপূর্ণা লক্ষ্মী, সেই জন্য সেখানে ধান চাষও হয়েছিল, একদম ব্যাংকক রয়্যাল প্যাল গ্র্যান্ড প্যালেসের সামনে।
সেই মাঠটিতে তারা ধান চাষ অবধি করেছিলেন, কেন বিষ্ণু তো লক্ষ্মী ছাড়া নন, সেই জন্য লক্ষ্মী সমেত তিনি ফিরে যাবেন। তার ফলে যদি হাতির দাঁতের কথাই বলেন কি পাথরের ভাস্কর্যই বলেন, সেই পঞ্চম ষষ্ঠ শতাব্দী থেকে আজ অবধি দক্ষিণ পূর্ব এশিয়া কিন্তু ভারতের ধারণাকে লালন পালন করছে। এই যে আপনারা এখন দেখছেন গরুড়াকে নিয়ে একটি নৌকো, এটাকে বলা হয় বার্জ ওদের কথাতে। এই রয়্যাল বার্জ বা রাজকীয় নৌকোগুলো বছরে তিন চারবার করে সমুদ্র নদীতে পরিক্রমা হয়। কারণ কি, এটি রাজবাড়ির নির্দেশ। এবং কে থাকে সেখানে? এই যে আপনারা দেখছেন ওই দিকটার ছবির গরুড়ের পিঠে নারায়ণ। থাইল্যান্ডের রয়্যাল বার্জ ফেস্টিভ্যালের নৌকাগুলোতে তৈরি হয়, কে তাকে বহন করে নিয়ে যায়? গরুড়। গরুড় কার বাহন? বিষ্ণুর বাহন। সেই গরুড় হচ্ছে ন্যাশনাল এমব্লেম এই দেশগুলিতে। আপনারা ইন্দোনেশিয়ার গরুড়া ফেস্টিভ্যাল এয়ারলাইন্সও হয়তো জানেন। এখানে আপনারা কালী দুর্গাপুজোর সময় যদি আপনারা ব্যাংকক যান, সেখানে ন দিন ধরে ভেজিটেরিয়ান ফেস্টিভ্যাল হয়। আমাদের মতন সকালবেলা আরতি দিয়ে বিকেলবেলা ননভেজ খাওয়ার নয়, একেবারে ডিভোশনালি, একদম স্ট্রিক্টলি ন দিন ধরে এরা ভেজিটেরিয়ান ফেস্টিভ্যাল পালন করে। এবং বাড়ির থেকে কালী মূর্তি, দুর্গা মূর্তি নিয়ে এসে এই রাস্তায় পাঁচ কিলোমিটার ব্যাসার্ধ জুড়ে থাই গভর্নমেন্ট রাস্তায় গাড়ি চলাচল বন্ধ রাখেন, সেখানে তারা প্রতিমার পুজো করে নবমী এবং দশমীর দিন, এবং কুলুর ফেস্টিভ্যালের মতন তারা দশমীর দিন সেই মূর্তিগুলো নিয়ে বাড়ি ফিরে যান আবার। এটি আপনারা দেখছেন ফিমাই, একটা ছোট রূপ এই আমাদের ক্যাম্বোডিয়ার মন্দিরের। ফিমাই কথাটি এসছে ভীমের থেকে, ভীমের শহর ভীমায়াপুরা থেকে সেটি অপভ্রংশ হয়ে এসছে ফিমাই। এই এখানে এই ফিমাইতে পশু চিকিৎসালয় ছিল। কারণ স্বামীজির কথা যদি আমরা বলি, স্বামীজি বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্মকে পাশাপাশি মিলিয়েছিলেন। বলেছিলেন হিন্দু ধর্মকে যেমন ব্রাহ্মণত্ব, যে তাদের যেমন বৌদ্ধদের প্রয়োজন, বৌদ্ধদেরও আমাদের প্রয়োজন। এর সাক্ষাৎ মিশ্রণ হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। আপনারা দেখুন বৌদ্ধ রাজার মৃত্যুতে তারা বলছেন যে তিনি বিষ্ণু, তিনি বিষ্ণু লোকে ফিরে যাচ্ছেন। কি অসাধারণ সব পেন্টিং তারা তৈরি করছেন, তারা ডেডিকেটেড করছেন। মোকা বলে একটি গ্যালারি আছে, মিউজিয়াম অফ কন্টেম্পোরারি আর্ট, সেখানে তারা একটি ঘরকে ডেডিকেটেড করেছেন রামায়ণ মহাভারতকে। অসামান্য ছবি, আপনারা ইন্টারনেটেও হয়তো কিছু ছবি দেখতে পাবেন। এ তো গেল ছবির কথা, ভাস্কর্যের কথা। রয়েছে সিল্ক। আমরা যে সিল্কের কথা বলি, থাই সিল্ক, সেই থাই সিল্ক হচ্ছে মাদমি বা ইক্কত। সেই ইক্কত কোথাকার ইক্কত? আমাদের অঙ্গবঙ্গ কলিঙ্গের ইক্কত। আমরা ভুলে গেছি এখন সেই ইতিহাস।
আমাদের উড়িষ্যার যে সম্পদ, সেই সম্পদ একটা মেরিটাইম ট্রেড বলে ইংরেজিতে একটা কথা হয়, যে এই ট্রেডিং একটা বিরাট সম্পদ ছিল। আমাদের ব্রতকথাগুলো যদি পড়েন, আমাদের সত্যনারায়ণের ব্রতকথাতেও আছে, আমাদের লক্ষ্মীর পাঁচালিতেও আছে, আমাদের বণিকেরা সবাই যেতেন ব্যবসা করতে। ভারত কখনো পিছিয়ে ছিল না, ভারত রোম অব্দি ব্যবসায়ীতে পৌঁছে গেছিল। এই জন্য এখন উড়িষ্যাতে একটি বিশেষ অনুষ্ঠান হয় বৈঠা বন্দনা বলে। যেদিনকে ওখানে কার্তিক পূর্ণিমার দিন বৈঠা বন্দনা হয়, সেই দিন থাইল্যান্ড সহ সমগ্র দেশগুলোতে লয়ক্রাথং পালন করা হয়, সমুদ্রকে আবাহন করা হয় এবং সেফটির জন্য করা হয়, একই কনসেপ্ট। তো এই যে সুরাতথানিতে শ্রীবিজয়া আর্ট আপনারা দেখছেন, আপনারা যারা শিল্পকলা নিয়ে কাজ করেন তারা এই সমস্ত আর্কিটেকচার, এই সমস্ত আর্ট দেখলে আপনাদের মনে অনেক কিছু জানার যেমন একটা ভীষণ আনন্দ লাগবে, তেমনি খুব গর্ববোধ হবে, আপনারা সেটাকে অ্যাপ্লাইও করতে পারবেন। আমি প্রথম মহিলা গাইড ব্যাংকক ন্যাশনাল মিউজিয়ামের, যেখানে আজ লাস্ট আট বছর ধরে আমি ভলান্টিয়ারি সার্ভিস দিচ্ছি। যখনই আমি এই ম্যাপটার সামনে দাঁড়াই, I feel very proud যে এখানে লেখা আছে ভারতের প্রভাব কিভাবে এই দেশগুলোতে এসেছিল, কিভাবে ভারতীয়রা আমাদেরকে এগুলো জানিয়েছিল। আমার খুব গর্ব হয়। এই যে ক্যাম্বোডিয়ার মন্দির দেখছেন আর আমাদের সাউথের মন্দিরগুলো দেখুন, এদের সাথে কত মিল। শুধু ক্যাম্বোডিয়া বলে নয়, এটি ক্যাম্বোডিয়ান আর্টের মধ্যে তো রয়েছেই। কম্বোডিয়া কম্বোজ, রবীন্দ্রনাথ যাকে বলে গেলেন শ্যাম কম্বোজ, শ্যাম হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ডের প্রাচীন নাম শ্যাম দেশ, ক্যাম্বোডিয়ার প্রাচীন নাম কম্বোজ দেশ, লাওসের প্রাচীন নাম প্রতিষ্ঠানপুর। এগুলো সমস্ত সংস্কৃত নামে ছিল, যেগুলোকে আমরা অন্য ধরনের শিল্পকলা বলি। সেই শিল্পকলার মধ্যে মাস্ক একটা খুব বড় শিল্পকলা, মুখোশ। সেই মুখোশেরও একটা বিশাল অবদান রামায়ণকে কেন্দ্র করে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে রয়েছে। আপনারা যদি যান দেখবেন কত রকমের মাস্ক পাওয়া যায় যেগুলোকে রামায়ণ অনুভব মানে অভিনয় করার জন্য তারা ব্যবহার করেন। সেই জন্য ক্যাম্বোডিয়ান আর্কিটেকচার বলুন, এই হচ্ছে সেই বিখ্যাত আঙ্কোর ভাট, যেটি পৃথিবীর সব থেকে বড় বিষ্ণু মন্দির ছিল। এই আঙ্কোর ভাটের মন্দিরের চূড়াগুলো এবং স্টেপগুলোতে যারা স্থাপত্যের শিল্পী তারা দেখতে পাবেন কিরম ভাবে স্টেপ বাই স্টেপ চূড়াগুলো উঠে গেছে, কখনো নবরত্নের মতন উঠছে, কখনো সপ্ত চূড়ার মতন উঠছে। এই হচ্ছে তার স্টাইল। বিভিন্ন রকমের স্টাইল আছে। আমাদের নাগোড়া মন্দির, আমাদের দক্ষিণ ভারতের স্টাইল, আমাদের বাংলার আটচালার মন্দির, আর এই স্মাইলিং বিষ্ণু, এই বিষ্ণুর হাসি বোধহয় সারা পৃথিবীতে সবাই দেখেছে। এটি কিন্তু আমাদের দেশের নয়, এটা কম্বোজের দেশের। এবং স্বামীজির কথা আমার কেন এত মনে পড়ে, ওরা কিন্তু নকল করেনি বিদেশকে, ওরা কনসেপ্টটা নিয়েছে ভারতের পুরাণের, কিন্তু নিয়ে ওরা নিজের মতন করে তৈরি করেছে, লোকালাইজেশন করেছে। এটাকে বলা হয় অ্যাডাপ্টেশন অ্যান্ড লোকালাইজেশন। তোমার নিজস্ব শিল্প সৃষ্টি সেইভাবেই রইল। এখানে যেটা আপনারা দেখছেন, বালি এবং সুগ্রীবের যুদ্ধ। বান্তেই ছম্মর বলে একটা ছোট্ট মন্দির আছে, সেই বান্তেই ছম্মর মন্দিরে অসাধারণ কাজ আছে। বাল্মীকির মূর্তি এবং বাল্মীকির কথা ক্যাম্বোডিয়ার মন্দিরে খোদিত হয়ে আছে। প্রথম শ্লোক রামায়ণের, সেই শ্লোকটাতে এখানে ঋষি বাল্মীকি ব্রহ্মা এবং ব্যাধ তীর মারছে, সেটি রয়েছে। সেজন্য ছবি আঁকা বলুন, শিল্পকলা বলুন, রূপোর শিল্প বলুন, মানে সব দিক দিয়ে এক ভীষণ নিজস্বতা এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো রেখেছে। এটি আরেকটি অসাধারণ মন্দির, এটি প্রাম্বানানের মন্দির। এই মন্দিরের পাঁচটি টাওয়ারে পাঁচটি হিন্দু দেবদেবী আছেন। খুব ইন্টারেস্টিং লাগবে আপনাদের যে বালিতে এবং ইন্দোনেশিয়াতে বছরে দুবার সরস্বতী পুজো হয়। এই সরস্বতী দেবী সুরাবায়া থেকে, আমি যখন সুরাবায়া গেছিলাম, এই সরস্বতী দেবী সেখানকার তারা, এবং ওখানেও মেয়েরা, আমাদের তো কদিন আগেই সরস্বতী পুজো গেল, ওই ওখানকার বাচ্চারা সব হলুদ কাপড় পরে এবং তারাও পূজা করে। আর ওখানের এই প্রাম্বানানের মন্দিরে আছে রণচণ্ডী দুর্গা, অজস্র দুর্গা ছড়িয়ে রয়েছে সমস্ত ইন্দোনেশিয়া জুড়ে। তার ফলে ইন্দোনেশিয়ার শিল্পের মধ্যে পাথরের ভাস্কর্য, চামড়ার ওপরে কাজ, তাদের লেদার আর্ট যেটাকে বলে, পাপেট্রি এবং নানা রকমের বাটিক। আপনারা জানেন নিশ্চয়ই ইন্দোনেশিয়া থেকে রবীন্দ্রনাথ জাভার বাটিক শিখে এসেছিলেন। অসাধারণ একটি বাটিকের পদ্ধতি তারা নির্মাণ করেন। এত দ্রুত সেগুলো সব আলোচনা করা সম্ভব নয়, কিন্তু আমি জাস্ট সব জিনিসগুলোকে একটু ছুঁয়ে যাচ্ছি, যাতে আপনাদের মধ্যে কেউ যদি আগ্রহী হয় পরবর্তীকালে, তারা আরেকটু জানবেন যে কি অসাধারণভাবে বাটিকের পেন্টিং তারা করেন আমাদের মহাভারত, পুরাণ, রামায়ণকে নিয়ে। এটি ইন্দোনেশিয়ার National Museum, Jakarta National Museum. আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য শিবলিঙ্গ সেখানে রয়েছে, সেখানে মাস্কও রয়েছে এবং প্রাচীন হাতে লেখা পুঁথি রয়েছে। পুঁথি শিল্প, পুঁথির ভেতর আমাদের একটা সময় ছিল পুঁথির যে কভারটা হতো, সেই কভারে অনেক জৈন টাইমে অনেক বেশি ছবি আঁকা হতো ন্যাচারাল কালার দিয়ে। তো এই পুঁথি শিল্প কিন্তু এই দেশগুলোতেও রয়েছে। সেখানে মাঝ আমরা সাধারণত চোল রাজবংশ, পল্লব রাজবংশের কথা শুনেছি, কিন্তু আমরা কজন মাজাপাহিত রাজবংশের কথা শুনেছি? ইন্দোনেশিয়াতে মাজাপাহিত রাজবংশ ছিল প্রায় ছশো বছর। আমি জাস্ট এটা দেখাচ্ছি এই এমব্লেমটার জন্য। এটা নবগ্রহ, এই এমব্লেমটা ওরা এখনো ব্যবহার করে। এবং এদিকে মন্দিরের যে গঠন, সেই গঠনে আপনারা দেখতে পাবেন আমাদের বাঁকুড়ার মন্দির, সোনাথপল বা পুরুলিয়ার মন্দিরের স্ট্রাকচার। আর রামায়ণের কথা তো ছেড়েই দিলাম, মানে সারা দক্ষিণ পূর্ব এশিয়াতে তার এত প্রভাব, এত ভালোবাসা শিল্পের মধ্যে হোক, স্থাপত্যের মধ্যে হোক। বার্মা, যে বার্মা আমাদের একদম ঘরের কাছে, শুধু বার্মা ঘরের কাছে নয়, একটা সময় বাঙালির জীবনে রেঙ্গুন একটা বিরাট জায়গা জুড়ে ছিল। স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে অভিনয়ের থেকে শুরু করে উত্তম কুমারের একটি সিনেমাতে আছে যেখানে সাবিত্রীকে ছেড়ে দিচ্ছে, সাবিত্রী পথ হারিয়ে গেছেন, তাকে পন্না ব্রাহ্মণরা তাকে রাস্তা দেখিয়ে ছেড়ে দিচ্ছেন। তো সেই বার্মাতে যে আর্কিটেকচার রয়েছে, আপনারা দেখুন কি অসাধারণ মন্দির বার্মার এই মন্দিরটি। বার্মার আর্কিটেকচার, বার্মার মিউরাল পেন্টিং, সেখানেও সেই বুদ্ধ এবং রামেরই মিলন। মানে আমার খুব আনন্দ লাগে দক্ষিণ পূর্ব এশিয়ার এই যে বাগান, বাগান হচ্ছে বার্মার এমন একটি জায়গা, সেখানে গুচ্ছ গুচ্ছ মন্দির রয়েছে। লোকে এখন বাগানকে আরো অন্য, প্রত্যেকটা মন্দিরের যে কাজ, সেই কাজের সঙ্গে আমাদের উড়িষ্যার কাজ বলুন, দক্ষিণ ভারতের কাজ বলুন, সব যেন মিলেমিশে একাকার হয়ে আছে। আর এটা তো সোয়েডন প্যাগোডাই প্যাগোডা। এই এই দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে তো শুধুমাত্র ভারতের নয়, চীনের প্রভাবও ছিল, সেটা অনস্বীকার্য, সেটাকে আমি অ্যাভয়েড করতে পারি না। কিন্তু তাদের যে বেসটা তৈরি হয়েছে সেটা ভারতবর্ষকে কেন্দ্র করে তৈরি হয়েছে, এবং সেই জন্য এই স্যান্ড আর্টও তাদের রয়েছে, বালি দিয়ে তৈরি। তাদের ভীষণ প্রিয় হচ্ছে বুদ্ধের পদচিহ্ন, বুদ্ধা ফুটপ্রিন্ট তারা বলে, বুদ্ধের পদ চিহ্নতে তারা করেন। আমার প্রেজেন্টেশনের প্রায় শেষের দিকে আমি যেটা আপনাদের দেখাবো সেটি হচ্ছে চম্পা। আমরা ভিয়েতনামের নাম সবাই জানি, কিন্তু সম্পূর্ণ ভিন্ন কারণে ভিয়েতনামের নাম জানি। কিন্তু ভিয়েতনামে যে চম্পা সিভিলাইজেশন ছিল, চম্পা সভ্যতা ছিল, এবং যে চম্পা সভ্যতা চোদ্দশো বছর ধরে ছিল, fourth century to sixteen century অবধি, সেটা হিন্দু সভ্যতা ছিল। এবং সেই সমস্ত রাজারা গেছিলেন আমাদের বাংলার বিহার থেকে। তাদের রাজাদেরকে বলা হতো তাদের গঙ্গা প্রীতির জন্য গঙ্গ রাজা। এবং এই মন্দিরগুলোকে আপনারা দেখুন, এখনো আমাদের ইন্ডিয়ান এএসআই এবং ওখানকার আর্কিওলজিক্যাল সার্ভে মিলে কিছু মন্দির বাঁচিয়ে রেখেছে। মেসন বলে একটি জায়গা ছিল চম্পাতে, যে মেসনে প্রায় সত্তরটি মন্দির ছিল, যেটি আমেরিকার সঙ্গে ভিয়েতনামের যুদ্ধের সময় প্রবল বোমাবর্ষণে প্রায় ধূলিসাৎ হয়ে গেছে, কিন্তু কিছু মন্দির এখনো রয়েছে। সেই ভগ্নপ্রায় মন্দিরের যে শিল্প মানে নিদর্শন আপনাকে মুগ্ধ করবেই করবে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শিব, এটি চম্পার ধারা অনুযায়ী শিবের মূর্তি। এই হচ্ছে মেসানের মন্দিরের ধ্বংসাবশেষ। আমরা সবাই এই মিল পাবো আমাদের মন্দিরগুলোর সাথে। আর এই কিছু মন্দির এখনো অক্ষত আছে, অসাধারণ কাজ তাদের। এই যে দেউল, নাগোরা দেউল বা আমাদের যে দক্ষিণ ভারতে বিশেষ করে মহাবলীপুরমের যে মন্দিরগুলো, রথ মন্দির যেগুলো, তার সঙ্গে চম্পার অনেক মিল পাওয়া যায়। এটি হচ্ছে কিশোরী সরস্বতী এবং ওখানকার সব থেকে বড় শিবলিঙ্গ, যার পুরো অল্টারটা তৈরি হয়েছে রামায়ণ কথা দিয়ে। এছাড়া ল্যাকার আর্ট, ভিয়েতনাম বলুন, থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া বলুন, এদের ল্যাকার আর্ট একটি বিশেষ, থাইল্যান্ডেরও, থাইল্যান্ড গোল্ড ল্যাকার আর্ট করে, এগুলি তাদের মধ্যে খুব জনপ্রিয়। আমি খুব সংক্ষেপে এবং খুব দ্রুত এগুলোকে সম্বন্ধে আপনাদেরকে বললাম। আমার যে বইগুলো আছে, রামায়ণা ফুটপ্রিন্টস, রামায়ণের পদচিহ্ন দক্ষিণ পূর্ব এশিয়ায় বা Festival of India South East Asia, এই বইগুলো যদি আপনারা পড়েন, আপনারা, আমি আজকে আপনাদের টিপস অফ the iceberg দেখালাম, কিন্তু আপনারা যদি পড়েন আপনারা দেখবেন খুব আনন্দ পাবেন এবং নিজেকে খুব গর্বিত মনে হবে যে আমারই দেশের জিনিস নিয়ে স্বামীজি যেভাবে বলতেন তারা কিভাবে রয়েছে। নমস্কার নেবেন, অনেক ধন্যবাদ আমাকে শোনার জন্য।